আমার রক্তকরবীর গাছটায় এখন প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং করছে। প্রত্যেকটা ডালের মাথায় মাথায় অসংখ্য অসংখ্য ফুল, আর তার সঙ্গে সঙ্গে রয়েছে আরও কুড়ি, যেগুলো কিছুদিনের মধ্যেই আবার ফুটতে আরম্ভ করবে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে রবিবারের ভিডিওটাতে আমি আমার বাগানের এমন কিছু গাছ দেখাবো, মানে এমন কিছু গাছের আপডেট দেখাবো যেগুলো কিছুদিন আগে আমি কাটিং করেছিলাম বা চারা বসিয়েছিলাম, তারা এখন কি স্টেজে আছে সেইগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। তবে আজকের ভিডিওটা সবার কাছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লাস্টে আছে একটা ছোট্ট চমক, শেষ পর্যন্ত দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। সবার আগে দেখাচ্ছি আমার বুগেনভিলিয়া গাছগুলো, যেগুলোতে ফ্লাওয়ারিং হয়ে যাওয়ার পরে আমি বেশ কিছু ডাল কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম এবং তার কিছুদিনের মধ্যেই দেখুন আবার সমস্ত গাছগুলো ফুলে ফুলে ভরে গেছে। সবকটা গাছেই অল্প বিস্তর ফুল রয়েছে, তাদের এক একটা বিভিন্ন রকমের কালার ভ্যারিয়েশন দেখে আপনারা বুঝতেই পারছেন। এই যে আমার ফায়ার অ্যাপল, ওটাতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে। লম্বা ডালগুলো কেটে দিয়েছিলাম, গাছটা দেখুন কি সুন্দর ঝোপালো হয়ে গেছে। আমার এই ডবল ভ্যারাইটির টগর ফুলের গাছটাও তাই, এক প্রবস্ত ফুল হয়ে যাওয়ার পরে আমি এই ব্রাঞ্চগুলো কাট করে দিয়েছিলাম। এই মাথা থেকে থেকে আবার এক্সট্রা এক্সট্রা ডাল বেরিয়ে সেখানে কিন্তু আবার কুড়ির দেখা এসছে, তার সঙ্গে সঙ্গে ফুটেছে বেশ কিছু ফুল। এবার দেখাচ্ছি আমার রঙ্গন গাছগুলো। রঙ্গন গাছগুলো ফুল হয়ে যাওয়ার পরে আমি কাট করে দিয়েছিলাম। দেখুন এই কাটিংয়ের মাথা থেকে দুটো দুটো করে ডাল আবার বেরিয়ে গাছটা বেশ ঝোপালো হয়ে গেছে এবং নতুন যে ডালগুলো আছে তার মাথায় মাথায় এসেছে অজস্র কুড়ি। প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই এগুলো প্রযোজ্য। এই যে আমার হলুদ রঙ্গন গাছটা, তার পাশের পিচ কালারটা, পেছনের রেডটা, সব কটাতেই ওই একই রকমভাবে কাটিং করে দেওয়ার পরে আবার নিউ ব্রাঞ্চে নতুন নতুন করে ফুলের দেখা পাওয়া যাচ্ছে। গত বছরে বনমহোৎসব সপ্তাহে গিফট পাওয়া কাঠচাপা গাছটায় এসে গেছে কুড়ি। এই যে দেখতে পাচ্ছেন, কিছুদিনের মধ্যে এর ফুল আসলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। মাধবীলতার যে পুরনো গাছটা সেটাতেও তাই, সমস্ত ফুল ঝরে গেছিল, আমি মাথাগুলোকে কেটে দিয়েছিলাম। তারপরে দেখুন আবার অসংখ্য অসংখ্য ব্রাঞ্চ দেখা যাচ্ছে এবং বেশ কিছু ব্রাঞ্চে ফুলও এসে গেছে গাছটাতে। ডাবল মাধবীলতা গাছটা কালকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন, প্রচুর পরিমাণে আবারও ফুল এসছে আমার গাছটাতে। এটা কিন্তু খুবই সুন্দর দেখতে হয় এবং থোকায় থোকায় ফুলগুলো সব ব্রাঞ্চে ব্রাঞ্চে ঝুলতে থাকে। নাকচম্পা গাছগুলো কাটিং করে দিয়েছিলাম, তারপরে দেখুন ওখান থেকে আবার অনেক ব্রাঞ্চ ছেড়েছিল এবং তার মাথায় মাথায় প্রচুর পরিমাণে আবার ফ্লাওয়ারিং হচ্ছে, সব কটা ব্রাঞ্চে, সব কটা গাছের মাথায় মাথায়।
অ্যালামান্ডা গাছগুলোরও ডাল কেটে দেওয়ার পরে এই যে দেখুন এখানে কেটে দিয়েছিলাম, দেখুন তিনটে ব্রাঞ্চ এখান থেকে ছেড়েছে। এরকমভাবেই যেই যেই ডালের মাথাগুলো আমি কেটেছিলাম সেখান থেকে আবার নতুন নতুন ব্রাঞ্চ এসে গেছে। আপনারা ভাববেন না যে মধুস ড্রিম গার্ডেনে গাছ মরে না বা নষ্ট হয় না। আমার এই জবা গাছটা দেখতে পাচ্ছেন, পাতা হলুদ হয়ে গিয়ে একদমই খারাপ অবস্থা। তো বর্ষার জল বসে গিয়ে বেশ কিছু গাছ এরকম নষ্ট হয়ে যায়, বিশেষ করে যারা আমরা টবে গাছ করি সেই ক্ষেত্রে। মাটির গাছের ক্ষেত্রে এতটা ক্ষতি হয় না, টবের গাছের ক্ষেত্রে কিন্তু এটা কখনো না কখনো হতেই পারে। পেন্টার গাছটারও আমি ডাল কাটাই ছাটাই করে দিয়েছিলাম, তারপরে দেখুন কি পরিমাণে আবার ফ্লাওয়ারিং হয়েছে। প্রত্যেকটা ব্রাঞ্চের মুখ থেকে দুটো দুটো ব্রাঞ্চ ছেড়ে সেই ব্রাঞ্চগুলোর মাথায় ফ্লাওয়ারিং হচ্ছে এবং এইটুকুনি গাছটায় প্রচুর ফুলে ভরে রয়েছে। আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম হ্যাঙ্গিং পট বানিয়ে। দেখুন রিওর এই গাছটা ওই একটা ব্রাঞ্চ থেকে কতগুলো ব্রাঞ্চ হয়ে পুরো পটটাকে একদম ভরে ফেলেছে। যে কোনো সাইড থেকে এই যে ব্রাঞ্চ বেরিয়েছে, খুব সুন্দর একটা হ্যাঙ্গিং পট আমার তৈরি হয়ে গেছে। একই রকমভাবে কলিয়াসের হ্যাঙ্গিংটাও খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। পিঞ্চ করে দেওয়ার পরে দেখুন ভেতর থেকে আবার নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে। অপরাজিতার গাছগুলোর এইরকম এই যে মাথাগুলো আমি কাট করে দিয়েছিলাম, তারপরে দেখুন অসংখ্য অসংখ্য ব্রাঞ্চ ছেড়েছে প্রত্যেকটা ডালের গা থেকে, এবং গাছটা বাড়তে বাড়তে ওপরের ফেন্সিংটায় ধরে নিয়েছে। বৃষ্টি আসলেই তো রেনলিলি গাছে ফুল ফোটে, তা আজকে আমার এই রেনলিলির ভ্যারাইটিটাতে অনেকগুলো ফুল ফুটেছে, সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিভিন্ন কালারের লণ্ঠন জবার গাছগুলো থেকে আবার ফ্লাওয়ারিং হচ্ছে। গোলাপি ভ্যারাইটিটা আমার বর্ষায় নষ্ট হয়ে গেছে, তো বাকি যে তিনটে ভ্যারাইটি আছে, এই যে যেটা মেন ভ্যারাইটি, এই একটা হলুদ আর একটা সাদা, সব কটাতেই কিন্তু আবার নতুন করে ফ্লাওয়ারিং হচ্ছে। শিউলি গাছের কাটাই ছাটাই করে সার দিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এবং এই দেখুন কাটা ডালের মাথা থেকে সব দুটো দুটো করে নিউ ব্রাঞ্চ ছাড়ছে। প্রত্যেকটা ডালের মুখে মুখে দেখুন কোনোটা একটু ছোট, কোনোটা একটু বড় হয়েছে, কিন্তু ব্রাঞ্চ কিন্তু ছেড়েছে, দেখতেই পাচ্ছেন নিউ ব্রাঞ্চ। এই কারণেই আমি বলি বর্ষার সময় কিন্তু আপনারা কাটাই ছাটাই করতে ভয় পাবেন না। বর্ষা কিন্তু এমনই একটা সিজন যেই সময় গাছ সব থেকে বেশি গ্রোথ নেয়। এই সময় আপনারা গাছকে বুশি করতে চাইলে, বিশেষ করে ছাদ বাগানের গাছ অনেক হাইট করা যায় না, তো তাদের কাটাই ছাটাই করতেই হয় এবং কাটলে সেই গাছের আকৃতি খুব সুন্দর নিয়ে নেয়। এই যে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে, দেখতেই পাচ্ছেন। চন্দ্রমল্লিকা গাছের চারাগুলোতে মাথা পিঞ্চিং করে দিয়েছিলাম সার দেওয়ার পরে, দেখুন প্রত্যেকটা থেকে নতুন নতুন ব্রাঞ্চ ছেড়ে গাছগুলো কিন্তু আগে থেকে অনেকটাই ঝোপালো হয়ে উঠছে।
ডাল কাটিং করে চারা বসানোর পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো আমিও বেশ কিছু বসিয়েছিলাম। তো দেখুন অলরেডি কিন্তু সেই কাটিংয়ের পাতাগুলো অনেকটা হেলদি হয়ে রয়েছে এবং পাতাগুলো বেশ সতেজ টান টান হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই এর থেকে আমি চারা পেয়ে যাব, তখন নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে সেটা শেয়ার করব। এরকম আমি অনেক বসিয়েছিলাম, সবকটাই দেখুন হেলদি লিভস দেখা যাচ্ছে। প্যাশন ফ্লাওয়ার গাছটাতেও আমি বেশ কিছু মাথা কেটে দিয়েছিলাম, তো আজকে নতুন ডালের মাথায় আজকে সুন্দর একটা ফুল ফুটেছে। অসম্ভব সুন্দর গন্ধ কিন্তু এই গাছটা। এই ফুলটাকে অনেকে রাখি ফুলও বলে। দেখুন পুরো রাখির মতনই দেখতে লাগছে। পুদিনা গাছটারও অনেক ঝাঁকড়া হয়ে যাওয়ার পরে আমি কেটে দিয়েছিলাম বেশ কিছু ডাল, তো সেই পাতা আমার রান্নাঘরের কাজে লেগে গেছিলো। তারপরে আবার দেখুন নতুন নতুন ব্রাঞ্চ ছেড়ে পুরো বাস্কেটটাকে ঘিরে দিয়েছে। কচিয়া ঝাউ বর্ষার জল পছন্দ করে না, আমি এদেরকে শেডে এনে রেখেছিলাম, কিন্তু তা সত্ত্বেও এই যে সাইডে যে গাছটা ছিল সেটাই দেখুন বর্ষার ছাট লেগে লেগে অলরেডি কিন্তু ফাঙ্গাস ধরতে আরম্ভ করেছে। কিছুদিনের মধ্যে এই গাছটা শুকিয়ে যাবে। এগুলো এখনও ভালো আছে, যেগুলো এটা একটু ভেতরের দিকে ছিল, এটা যেহেতু বাইরের দিকে ছিল তো এটা এই অবস্থা হয়েছে। কলিয়াসের কাটিংগুলো সব ধরে গেছিল, সেই ছোট ছোট চারাগুলো আমি আবার ছয় ইঞ্চি পটে বসিয়ে দিয়েছিলাম। দেখুন প্রত্যেকটা গাছ ধরে গেছে এবং খুব সুন্দর বুশি হয়ে গেছে। কলিয়াসকে কিন্তু আপনারা বছরে তিনবার এইভাবে নতুনভাবে কাটিং করে আবার বসাবেন। ওর ডাল শক্ত হয়ে গেলে, মোটা হয়ে গেলে কিন্তু গাছের চেহারা খারাপ হয়ে যায়। আর কলিয়াসে যখনই এরকম ফ্লাওয়ারিং হবে এইগুলো কিন্তু কেটে দেবেন, তাহলে এই মাথা থেকে আবার নতুন ব্রাঞ্চ বেরোবে। এবার আমার বাগানের একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে বুঝতে পারবেন যে এই বর্ষাতে কেমন হয়ে আছে আমার ছাদ বাগান। দেখতে পাচ্ছেন সমস্ত গাছের মনে হচ্ছে যেন কেউ পাতা ধুয়ে দিয়ে গেছে, এতটাই চকচক করছে। এই যে আমার করবি গাছগুলো এদিক দিয়ে থাকে, রক্ত করবিটা দেখালাম একটু আগে। এইখানে রয়েছে ফল গাছগুলো, ওই যে কচিয়া ঝাউ সামনেরটা দেখতে পাচ্ছেন ফাঙ্গাস লেগে গেছে। এদিকে বেশ কিছু গাছ আছে। এখানে রয়েছে আমার চন্দ্রমল্লিকার কাটিংয়ের চারাগুলো, এ পাশে আরও কিছু গাছ আছে। এইদিকে রয়েছে গোলাপ গাছ, গোলাপ গাছে বৃষ্টির জল পেয়ে ফুল হয়েছে। আর এখানে রয়েছে আমার ক্রোটন, এখানে রয়েছে এই যে আমার লণ্ঠন জবা গাছগুলো। এই ছিল আজকে আমার রবিবারের গার্ডেন আপডেট। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে সঙ্গে থাকবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়।
এবারে আসি শেষের চমকে। বন্ধুরা, আজ থেকে শুরু হয়ে যাচ্ছে বন মহোৎসব সপ্তাহ, চলবে একুশে জুলাই পর্যন্ত। তো বন দপ্তরের বিভিন্ন নার্সারিগুলোতে আজ থেকে শুরু হবে গাছ বিতরণী পালা। এবারে কিন্তু জহরকুঞ্জে কোনো রকম গাছ দেওয়া হচ্ছে না, কারণ সেখানে রেনোভেশনের কাজ চলছে, আমি খোঁজ নিয়ে দেখেছি। আমাদের কলকাতা শহরে ইডেন গার্ডেন্স থেকে গাছ দেওয়া হবে। গতবারের মতন কিন্তু এবারে আপনারা পাঁচটা করে গাছ পাবেন না, দুটো থেকে তিনটে গাছ পেতে পারেন। তবে আমি বলবো সঙ্গে যদি বাড়ির কাউকে নিয়ে যান, সেও আরও দুটো গাছ পাবে, তো সেক্ষেত্রে আপনাদের চারটে গাছ সংগ্রহ করা হয়ে যাবে। এছাড়াও আপনাদের এরিয়ার কাছাকাছি সরকারি যে নার্সারিগুলো আছে সেগুলোতে আপনারা একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, সেখানেও নিশ্চয়ই গাছ বিতরণ করা হবে। এছাড়াও বিভিন্ন পলিটিক্যাল পার্টির তরফ থেকে নিজ উদ্যোগেও এই সময় গাছ বিতরণ করা হয়, আপনারা একটু চোখ কান খোলা রাখলে সেই সবেরও খোঁজ পেয়ে যাবেন। এই নিউজটাই ছিল আপনাদের কাছে একটা ছোট্ট চমক। ফ্রিতে ব্যাগ ভর্তি গাছ পেতে গেলে এখনই কিন্তু সংগ্রহ করুন, আজকে থেকে শুরু হচ্ছে সেই সপ্তাহ। এটাই ছিল একটা ছোট্ট নিউজ যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার। ফ্রিতে আপনারাও গাছ সংগ্রহ করুন, আর আপনার পরিচিত যদি কেউ গাছ ভালোবাসে তাদেরকেও এই নিউজটা পৌঁছে দিন। এইটুকু বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো এপিসোডের সঙ্গে।